এবার বিজ্ঞান ও প্রযুক্তির খবর। বিশ্বব্যাপী তথ্য বিনোদনের অন্যতম জনপ্রিয় মাধ্যম YouTube. শিক্ষামূলক কন্টেন্ট হোক কিংবা খবর, লাইভ অনুষ্ঠান কিংবা বিনোদন, সব ধরনের কন্টেন্টের জন্য কোটি কোটি মানুষ প্রতিদিন ব্যবহার করে এই অ্যাপটি। কিন্তু শীঘ্রই পুরনো i phone ব্যবহারকারীদের জন্য আসছে এক দুঃসংবাদ। YouTube অ্যাপ আর কাজ করবে না বেশ কিছু পুরনো i phone মডেলে। প্রযুক্তির ধারাবাহিক উন্নয়নের ফলে অ্যাপ নির্মাতারা নিয়মিত তাদের সফটওয়্যারের নতুন ফিচার ও উন্নত নিরাপত্তা ব্যবস্থা যোগ করে থাকেন। এসব আপডেটের জন্য নির্দিষ্ট পরিমাণ প্রসেসিং ক্ষমতা, মেমোরি ও অপারেটিং সিস্টেমের ভার্সন প্রয়োজন হয়। পুরনো ডিভাইসগুলোতে এসব শর্ত পূরণ না হওয়ায় এক পর্যায়ে তারা নতুন সফটওয়্যার চালাতে অক্ষম হয়ে পড়ে। এই বাস্তবতায় YouTube কর্তৃপক্ষ ঘোষণা দিয়েছে, শুধুমাত্র আইওএস ষোলো বা তার পরবর্তী সংস্করণে চলা i phone গুলোতে YouTube অ্যাপ ব্যবহার করা যাবে। ফলে যেসব i phone আইওএস ষোলো সমর্থিত নয়, যেমন iPhone six, six plus, iPhone five S কিংবা তার চেয়েও পুরনো মডেলগুলো, সেসব ডিভাইসে YouTube অ্যাপ চলবে না। তবে পুরনো ডিভাইস ব্যবহারকারীদের জন্য একেবারে হতাশ হওয়ার কিছু নেই। YouTube অ্যাপ ব্যবহার করা না গেলেও ব্রাউজারের মাধ্যমে YouTube ভিডিও দেখা যাবে। এজন্য শুধু ফোনের গুগল ক্রোম বা সাফারি ব্রাউজার থেকে my dot YouTube dot com এ প্রবেশ করলেই চলবে। যদিও অ্যাপের মতো ব্যবহার বান্ধব অভিজ্ঞতা নাও পাওয়া যেতে পারে, তবু কন্টেন্ট উপভোগ একটি কার্যকর সমাধান। এ শুধু ইউটিউবের ক্ষেত্রেই নয়, এর আগেও জনপ্রিয় মেসেজিং অ্যাপ হোয়াটসঅ্যাপ তাদের পরিষেবা পুরনো অ্যান্ড্রয়েড ও আইওএস ডিভাইসে বন্ধ করে দিয়েছে। নিরাপত্তা ও কর্মক্ষমতার দিক বিবেচনা করে অনেক অ্যাপ নির্মাতা এখন এই পথেই হাঁটছে। ফলে প্রযুক্তি ব্যবহারকারীদের জন্য ডিভাইস আপডেট রাখা এবং সময়ের সাথে তাল মেলানো এখন জরুরি হয়ে উঠছে। তথ্য প্রযুক্তির এই দ্রুত পরিবর্তনশীল জগতে টিকে থাকতে হলে সময়োপযোগী ডিভাইস ব্যবহার এবং সচেতনতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি পুরনো ডিভাইস ব্যবহার করেন, তবে এখনই আপনার পরবর্তী পদক্ষেপ নিয়ে ভাবা শুরু করুন।